আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওটা হলো মা সকলের জন্য। এই ভিডিওটা শুধু মা সকলের জন্য। আপনারা মা সকলের জন্য বহুত কষ্ট করেন, বাচ্চা ছেলে মেয়ে হওয়ার সময় বহুত কষ্ট করেন। ইনশাল্লাহ উপরওয়ালার কৃপা দ্বারা ইনশাল্লাহ আপনার বাচ্চা সন্তান জলদি পেশাব বেদনার আপনি বহুত এ করেন। প্রসবের সময় আপনার বাচ্চা ছেলে মেয়ে হওয়ার সময় বহুত কষ্ট করেন, পেটে বিষে টেলা রাতের দিনে ঘুর পারেন। হয় আজকে উঠছে পেটে বিষ, দুদিন পরে উঠতে পারে, 3 মাস পরে উঠতে পারে, দুদিন ধরে বছর দুদিনে চলে যায় পেটে বিষ, বাচ্চা হয় না। তো ইনশাল্লাহ আমার এই নস্কার দ্বারাতে আপনার দেখেন কিছুক্ষণ সময় হতে বাচ্চাটা প্রসব বেদনা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা বিশ্বাস করে কাজ করবেন। দেখেন একটি এই আমার এই আয়াতটি লিখবেন, কেমনে লিখতে হবে না লিখতে হবে সব কিছু লেখা আছে। আপনার বাঙালি, খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো জাতি হোক, মুসলমান যে কোনো জাতি হোক না কেন, আমার এই নস্কাটি ব্যবহার করতে পারবে। সবাইকে ইজাজত দিয়ে দিছি, যদি আপনারা শিখতে চান তাহলে শিখতেও পারবেন। ভিডিওর মধ্যে সব কিছু দেওয়া আছে। আর আপনার যদি মনে করি ভুল ধারণা, তো আমি এই নস্কাটি মাঝে আমার নাম্বার দিয়ে দিব। আমার নাম্বার হলো 9101560711। আপনারা ইনশাল্লাহ তাবিজটা লিখবেন, কীভাবে লিখবেন না লিখবেন আমি বলে দিব। তার আগে ভিডিওটা ভালো যদি লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। যে অনলি খালি এই ভিডিওটা হলো মা সকলের জন্য, মা দেওয়ার জন্য, কোনো মা কষ্ট যে না হয় এদের জন্য আমি ভিডিওটা নিয়ে হাজির হচ্ছি, যেন কোনো মা যেন কষ্ট না হয়, জলদি জলদি বাচ্চা খালাস হয়, এজন্য আমি এই ভিডিওটা নিয়ে হাজির হচ্ছি। বহুত ধরনের, বহুত ধরনের মেয়ে আছে, ধরেন গিয়া আজকে এখন পেটে বিষ হয়েছে, পেটে বিষ একদিন চলে গেছে, তবু হয় না বাচ্চা। তা আপনারা আমার এই নস্কাটি বিশ্বাস করে, এই ধরনের বিশ্বাস করে এই নস্কাটি আপনি লিখবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, উপরওয়ালার আশীর্বাদে হয়ে যাবে। ভালো কাজ করে হয়েছে উপরওয়ালা, আমি বললাম হুসিলা। আপনারা আমি যেটা সত্যি কাজ এটা আমি দিছি, ইনশাল্লাহ যেভাবে কাজ বলি এবার সেভাবে কাজ করি না। ভিডিও মূল ধারণা চলে যায়, ভিডিও অতটুকু নাম্বার করবো না। আর আমি কোনো টাকা পয়সা আমার দরকার নাই, আপনার টাকা পয়সা লাগবে না, আপনার শিখলে শিখতে পারবেন। আর কিছু যদি বলার ইচ্ছা থাকে বলতে পারেন, আমার নাম্বার দিয়ে দিয়েছি স্ক্রিনশটে, আপনি চাইলে জিজ্ঞেস করতে পারেন ইনশাল্লাহ। ভিডিওটা হলো এই নস্কাটি ধরেন আপনার যে কোনো মানুষকে যদি আপনি জলদি খালাস করতে চান বাচ্চাটা, তো একটি কাজ করবেন, আপনি হয় এটা আমি ম্যাক্স আপনার কালি নাও পেতে পারেন, এজন্য একটি কাজ করবেন, আপনি লাল কলমের দ্বারা, লাল কলম তার মানে কালিটা লাল হইতে হবে, সাদা কাগজে দুইটি নস্কা বানাবেন, একসাথে দুইটি নস্কা বানাবেন। বানানোর পরে এই দুইটি নস্কা আপনি এই দুইটি নস্কা দুইটি রানে বাঁধে দিবেন তার, এই মেয়েটার, তার মানে উরাতো বাঁধে দিবেন। বাঁধার পরে দেখবেন আপনি কোনো সুতা দ্বারা বাঁধে দেবেন, ভালো একটি সুতা দ্বারা বাঁধে দিবেন। সঙ্গে সঙ্গে দেখেন কিছুক্ষণ সময়তে বাচ্চা খালাস হয়ে যাবে। খালাস হওয়ার সাথে সাথে এই দুইটি নকশাটি আপনি খুলে কি পুকুরিত বা নদীতে ফেললে বেশি ভালো হয়। যদি আপনি সঙ্গে সঙ্গে তাবিজটি না খুলেন, তো আপনার বাচ্চা ছেলেমেয়ের, ছেলে যে হোক, যেটাই হোক, আপনার ক্ষতি হয়ে যাবে। অবশ্যই বিশ্বাস করে কাজ করবেন। আর ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। মাসে কয় আমি এই ধরনের মিথ্যা কথা বলবো না, যে এটা মিথ্যা আমি বলতে পারবো না, এই জন্য এটা সঠিক আছে, সঠিকভাবে কাজ করবেন। আমি আবার বলছি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো জাতি সবাইকে ইজ্জত দেওয়া আছে। খালি হিসেবে লেখা সময় পাক পবিত্র হিসেবে বসিয়া এই নস্কাটি আপনি একটি সাদা কাগজে লাল কলমের দ্বারা লিখবেন। কালিটা হয়তো লাল হইতে হবে। এই লালি সাদা কাগজে লিখবেন। লেখার পরে এই দুইটি নস্কা লেখার পরে এই দুইটি নস্কা আপনি একটি ডাইন রানে দেবেন, একটি বাইরে রানে দেবেন। আগে অবশ্যই ডাইন রানে বানবেন বা তারপর বাইরে রানে বানবেন। আপনার সন্তান খালাস হওয়ার সাথে সাথে এই তাবিজটি আপনি খুলে দিবেন। ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না, আর পুষ্করিণীতে ফেলে দিবেন।